Hello friends, welcome to my YouTube channel.
Spoken English, ছোট ছোট ইংরেজি বাক্য আমরা রোজ একটু একটু করে শিখে নেব। তো চলো শুরু করা যাক, let's start.
আমাকে নিয়ে কি তোমার কোনো সমস্যা আছে? Do you have any problem with me? আমি ওকে তিলে তিলে চিনি। I know him every inch. তুমি এমনটা সবসময় বলো। You always say like that. এটা তোমার নিজে করা উচিত। You should do it yourself. এদিক ওদিক দৌড়বে না। Don't horsing around. তুমি কেন আমার দিকে এইভাবে তাকাচ্ছ? Why are you looking at me like that? বোতলে মুখ লাগিয়ে জল খাবে না। Don't drink water directly from the bottle. তোমাকে এই কথাটা কতবার বলতে হবে? How many times do I have to say this? তুমি এত হাসছো কেন? Why are you laughing so much? এটাই তোমার শাস্তি। This is your punishment. তোমার পাশে কে দাঁড়িয়ে আছে? Who is standing beside you? আমি পুরো চেষ্টা করব। I will try my best. নিজের কাজ ঠিক করে করো। Do your own work properly. তুমি কি খুঁজছো? What are you looking for? আমি আমার মোবাইল পাচ্ছি না। I can't find my mobile. আমি 10 মিনিটে আসছি। I am coming in 10 minutes. তুমি কোথায় গেছিলে? Where did you go? আমার কিছু জরুরি কাজ ছিল। I had some urgent work to do. আমি জানি এটা কিভাবে করতে হয়। I know how to do it. বলো আমাকে কি করতে হবে। Tell me what I need to do. আমি কখনো তোমাকে মিথ্যে বলিনি। I have never lied to you. আমি এটা কাউকে বলিনি। I have not said it to anyone.
তাড়াতাড়ি কিছু করো। Do something quickly. না, তুমি যাবে না ওখানে। No, you will not go there. তোমার এমনটা করা উচিত নয়। You shouldn't do that. আমি তোমাকে কিছু বলতে চাই না। I don't want to tell you anything. তুমি এটা কখন জানলে? When did you know it? তুমি আমাকে চিনতে পারলে না। You didn't recognize me. আমার পড়াশোনা করতে ইচ্ছা করছে না। I don't feel like studying. আমার শরীর ভালো নেই। I am not well. আমার কি ডাক্তার দেখানো উচিত? Should I see a doctor? আমার ওষুধ তেতো লাগে। I find medicines bitter. তুমি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। You will get better soon. তুমি পড়ে যেতে পারতে। You might fall down. ভয় পেও না। Don't be afraid. তাড়াতাড়ি ওঠো। Get up early. বিছানা ঠিক করো। Make the bed. মাঝপথে বাধা দিও না। Don't interrupt. চলো দেখি কি হয়। Let's see what happen. আমার নকল করো না। Don't copy me. এটা পুরোপুরি বেকার। This is completely useless. এটা ভুলে যাওয়া সহজ। It's easy to forget.
Hello friends, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching. Please like, share and subscribe my channel. Keep watching, stay safe and take care. Bye bye.